আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো ঝটপট ঘরে রান্না করব মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবো একদম ঘরে ঝটপট আর কি যা থাকে তা দিয়ে আমি আজকে রান্নাটা করব। তো সঙ্গে থাকুন। আমি এদিকে 2 কেজি মুরগির মাংস নিয়েছি। তো এটি মুরগিগুলো ভালো মতন ধুয়ে তারপরে রান্নাটা করব। তো ধুয়ে আমি এদিকে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর কি ঘরের পদ্ধতিতে আজকে রান্না করবো একদম ঝটপট সহজে। যারা নতুন আমার এই রান্নাটা জানেন না, একদম নতুন, তাদের জন্য অনেক উপকার আসবে। এদিকে আমি 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ মতন স্বাদ মতো লবণ দিয়েছি, আদা রসুন দিয়েছি 2 চামচ। আর ঘরে থাকা একটা মশলা ছিল বিরিয়ানির জন্য, ওই মশলাটা আমি ইউজ করেছি। আর প্যাকেটের বিরিয়ানি মশলা আমি কিনে এনেছি, অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা আমি চালের সাথে দেব। তো আমি সম্পূর্ণটা বিরিয়ানি মশলাটা দিইনি। তো এদিকে আমি দিয়ে একটু তেল দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে মেখে আমি 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সাথে আমি অল্প একটু পেঁয়াজ কুচিও দিয়েছি। এটি সবগুলো একসাথে মেখে নেব। মেখে আমি আর কি অনেকক্ষণ আমি একটু রেস্টে রেখে দেবো, 15 মিনিটের মতন আর কি রেস্টে আমি রেখে দিব, যাতে মাংসটুকু সবগুলো মাংসের মধ্যে মশলাটা ভালো মতন যায়, ওভাবে আর কি আমি রেখে দেব। তো এটি আমি ঢেকে রেখে দিচ্ছি। তো আমি 15 মিনিট পরে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে আমি এদিকে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো আমি একদম লালচা করে ভাজবো না, হালকা আর কি একটু ভেজে নিব। যেহেতু ওদিকে আমি মাংস দিয়ে পেঁয়াজ কষিয়ে নিব, এই জন্য আমি হালকা করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। তাতে এলাচ, দারচিনি, লং আমি এটি দিয়ে দিয়েছি। আর মাংসটি যেটি মেখে রেখেছিলাম ওই মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি মশলা প্যাকেটের মধ্যে যথেষ্ট পরিমাণে মশলা দিয়ে দেয়, গরম মশলা তেজপাতা অনেক কিছু দিয়ে দেয়। এই জন্য এদিকে মাংসটা খুব মানে মশলাটা কম দিলেও চলে। তো আমি দিয়েছি এলাচ, দারচিনি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। খুব সুন্দর করে আমি এটি এখন কষিয়ে নিব।
তো ভালো মতন কষিয়ে পানি দিব না, একবারে কষিয়ে তারপর আমি এটা রান্নাটা করব। এই তো আমি ঢেকে দিচ্ছি। ঢেকে তারপর রান্নাটা করেছি। দেখুন একদম মাংসটা আমি একদম কষিয়ে নিয়েছি, পানিটাও একদম কমে গেছে। আর মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, ভালো মতন আর কি সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি এভাবে শুকনো শুকনো করে কষিয়েছি, এখন আর আমি কষাবো না। এভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটি আমি বাদামি করে নিব। আর দারচিনি দিয়ে দিয়েছি। আর এটা একটু হালকা আমি ভেজে নিব অনেক। পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিয়েছি। সাথে আমি এই যে চাল, আমি এদিকে 1 কেজি চাল নিয়েছি, 2 কেজি মুরগির মাংস, 1 কেজি চাল নিয়েছি। আর সবসময় আমি বলি যে চালের তুলনায় মাংসটা একটু বেশি নিতে। এখনও আমি বলছি যে এদিকে 1 কেজি পোলাও চালের সাথে আমি 2 কেজি মুরগির মাংস নিয়েছি। তো বিরিয়ানি খেতে হলে অবশ্যই খেয়াল রাখতে হবে একটু মাংসটা বেশি রাখতে। আর আমি পরিমাণ মতো করলাম লবণও দিয়ে দিয়েছি এখানে। আর বিরিয়ানি মশলাটা আমি চালের সাথে মিক্স করেছি, কিন্তু ওটা দেখানো হয়নি, এটা কাটা হয়ে গেছে আর কি, এটা অফ ক্যামেরা দেওয়া হয়ে গেছিলো। তো এটা আমি করলাম ভালো মতন। এখন আমি পরে আর কি এটা দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি মশলা প্যাকেটটা। এদিকে মাংসটা আমি দিয়ে দিয়ে ভালো মতন ভেজে ভেজে নিব পোলাওর সাথে সাথে, এটাকে পোলাও চালের সাথে একদম ভালো মতন ভেজে নিব। ভেজে তারপর আমি পানিটা দিয়ে দিব আর কি। তো যারা একদম নতুন, ঘরে যা থাকে তা দিয়ে যদি রান্না করেন, খেতে করলাম এটা দারুণ হয়েছিল। আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছিল। তো ঝটপট আর কি ঘরে রান্না করার জন্য যথেষ্ট সুন্দর। আমি সাথে করলাম দুধ দিয়ে দিয়েছি। আপনার এদিকে চাইলে মাংসের সাথে টক দইটা দিতে পারেন। তো আমি টক দই না দিয়ে এদিকে পরিমাণ মতন দুধ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটু গরম পানিটা দিয়ে দিয়েছি। আমি এদিকে 1 কেজি পোলাও চালে আমি পানিটা ওইভাবেই আমি মেপে দিয়ে আমি অনুমান করে দিয়েছি। আর আপনারা যদি দেন তাহলে এদিকে 1 কেজি চালে তো 2 কেজি পানি লাগে, ওটা দিয়ে দিবেন। তো আমি এদিকে আবার কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এদিকে কাঁচামরিচটা দিয়েছি, তারপরে পানিটাও টেনে নিয়েছি। তো মশলা দিলে একদম পারফেক্ট হয়েছিল, সুন্দর একটা বিরিয়ানি হয়েছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর অবশ্যই এই পর্যায়ে যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে একটা ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো দেখুন বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে।
দেখুন একদম ঝরঝরা, কোনো একটার সাথে কোনো আরেকটা মানে লেগে যায়নি। খুব সুন্দর একটা বিরিয়ানি হয়েছে। তো ঝটপট মানে একদম সহজে ঝটপট যারা একদম রান্না করতে পারেন না, তারা এই ভিডিওটা তাদের জন্য একদম সহজ হয়ে গেল। দেখতেই বুঝতে পারছেন যে ঝটপট এত সুন্দর একটা বিরিয়ানি রান্না করা ঝামেলা ছাড়া। তো দেখে নিন। তো অনেক সুন্দর একটা বিরিয়ানি রান্না করেছি। তো এভাবে যদি ঘরেও রান্না করে আপনারা খেয়ে দেখতে পারবেন কেমনটা হয়েছে। তো যারা ধৈর্য করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমি একটা থালে বেড়ে নিয়েছি। একটু পরিবেশন করার জন্য একটু সালাদ মানে স্যালাড করেছিলাম। আর এই যে মাংসটা দেখুন একদম ক্ষয়ে গেছে। খুব সুন্দর একটা বিরিয়ানি হয়েছে, একদম ঝরঝরে, একটু কোনো দলা দলা পাকে নাই। সুন্দর।